তো প্রথম যে ব্যাপারটা সেটা হলো, নির্বাচনী রাজনীতি কিন্তু দিন দিন বেশ অসহিষ্ণু হয়ে উঠছে। যুগান্তর আর নয়া দিগন্তের রিপোর্ট যদি দেখেন, দেখবেন যে প্রধান দলগুলোর মধ্যে বিশেষ করে বিএনপি আর জামায়াতের নেতাদের কথা লড়াইটা এখন ব্যক্তিগত আক্রমণে চলে যাচ্ছে। এমনকি কেরানীগঞ্জে গোলাগুলি বা ধরুন প্রার্থীর ওপর ডিম ছোড়ার মতো ঘটনাও ঘটছে। আর এর মধ্যেই ডেলি স্টার কিন্তু একটা নতুন ঝুঁকির কথা বলছে। ভোটারদের প্রভাবিত করতে সোশ্যাল মিডিয়াতে নাকি এআই দিয়ে তৈরি ফেক কন্টেন্ট ছড়ানো হচ্ছে। দ্বিতীয়ত, দেশের অর্থনীতির খবরটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, মানে একটু মিশ্র আর কি। একদিকে যেমন সমকাল বলছে, নির্বাচনকে কেন্দ্র করে মোটরসাইকেলের বাজারটা বেশ চাঙা, প্রায় দশ হাজার কোটি টাকার বাজার এটা। কিন্তু অন্যদিকে বণিক বার্তা জানাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার যে পরিমাণ ঋণ নিয়েছে তাতে দেশের মোট ঋণ সাড়ে বাইশ লাখ কোটি টাকা ছাড়িয়ে গেছে। এটা কিন্তু পরের সরকারের জন্য একটা বিরাট চ্যালেঞ্জ হবে। আর সবশেষে জনদুর্ভোগ আর বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রেও নতুন কিছু দিক উঠে আসছে। নিউ এজ যেমন জানাচ্ছে, সারা দেশে প্রায় ষাট লাখ অবৈধ তিন চাকার গাড়ির জন্য দুর্ঘটনা আর যানজট ভয়াবহ আকার নিয়েছে। আবার অন্যদিকে মানবজমিন একটা বড় খবর দিচ্ছে, তিস্তা নদী প্রকল্প নিয়ে ভারতের সাথে তো আলোচনা এগোচ্ছিল না, তো এখন সরকার চীনের সাহায্যে প্রকল্পটা এগিয়ে নেওয়ার জন্য সমীক্ষা চালাচ্ছে। বুঝতেই পারছেন, এটা কিন্তু ভূরাজনৈতিক দিক থেকে একটা বড়সড় পরিবর্তন। সব মিলিয়ে তাহলে বলা যায়, নির্বাচনের এই উত্তাপের পাশাপাশি দেশের অর্থনীতি আর বৈদেশিক নীতিতেও কিন্তু বড় ধরনের পরিবর্তনের একটা ছবি ফুটে উঠছে।
আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় থাকছে আসন্ন নির্বাচনকে ঘিরে রাজনৈতিক তৎপরতা, আওয়ামী লীগের ভোটারদের নিয়ে বিভিন্ন দলের টানাটানি, গণভোটে বিভিন্ন রাজনৈতিক দলের অবস্থান, সোশ্যাল মিডিয়ায় কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি বিভ্রান্তিকর কন্টেন্টের বিস্তার, সরকারের নতুন আবাসন প্রকল্প, মোটরসাইকেল শিল্পের বিকাশ, অনিবন্ধিত থ্রি হুইলারের দৌরাত্ম্য, সরকারের ঋণ পরিস্থিতি এবং তিস্তা প্রকল্পে চীনের বিনিয়োগ নিয়ে সাম্প্রতিক উন্নয়ন। তো চলুন শুরু করা যাক দেশ রূপান্তর পত্রিকার আজকের শীর্ষ খবর দিয়ে। শিরোনাম হচ্ছে আওয়ামী লীগের ভোট নিয়ে টানাটানি। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে বেশ আগ্রহ কিন্তু একটি রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে। খবরে বলা হয়েছে, নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের বিজয় নিশ্চিত করা এবং ভোটকে অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক করে তোলার সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে এই সময়ে আওয়ামী লীগের ভোটারদের কদর বেড়েছে। বিএনপি, জামায়াত, জাতীয় পার্টি সহ নির্বাচনে অংশ নেওয়া সব দলের কাছে বিএনপি, জামায়াত সহ নির্বাচনী লড়াইয়ে নামা সব দলই আওয়ামী লীগের ভোট টানতে উঠে পড়ে লেগেছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা এই কৌশলকে খুব একটা ভালো চোখে দেখছেন না। তারা বিএনপি জামায়াতের এই কৌশলকে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন এবং নিরেট আদর্শহীন রাজনীতি হিসাবে চিহ্নিত করেছেন। দেশ রূপান্তরকে বিশ্লেষকরা বলেছেন, ক্ষমতায় যাওয়ার রাজনীতি ও বর্জুয়া রাজনীতিতে এটাই স্বাভাবিক। নিরেট আদর্শবাদী রাজনৈতিক দল ও রাজনীতি থাকলে আওয়ামী লীগের ভোট পেতে এভাবে উঠে পড়ে লাগত না বলে তারা মন্তব্য করেছেন।
এবার আসি দেশ রূপান্তরের আরেকটি গুরুত্বপূর্ণ খবরে। শিরোনাম, গণভোটে এক পক্ষ সরব, আরেক পক্ষ নীরব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে অনেকটা ভিন্ন প্রেক্ষাপটে। এবারই প্রথম কোনো সাধারণ নির্বাচনের সঙ্গে পৃথক ব্যালট হচ্ছে গণভোট। জুলাই জাতীয় সনদের সংবিধান সংক্রান্ত সুপারিশকে আইনি ভিত্তি দেওয়া নিয়েই এই গণভোট। হ্যাঁ, ভোটের পক্ষে প্রচার চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। দলের প্রতীকে ভোট চাওয়া পাশাপাশি গণভোটে হাঁয়ের পক্ষে প্রচার চালাচ্ছে জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি। তবে মজার বিষয় হচ্ছে, আনুষ্ঠানিক প্রচারের তিন দিনও বিএনপির শীর্ষ নেতৃত্বে নেতৃত্ব গণভোট নিয়ে কোনো বক্তব্য দেননি। যদিও বিএনপির তৃণমূলের কিছু জায়গায় না ভোটের পক্ষে প্রচার দেখা গেছে, তবে দলের নীতি নির্ধারকেরা জানিয়েছে যে দলের অবস্থান হ্যাঁ ভোটের পক্ষেই। রাজনৈতিক দলগুলোর সঙ্গে এক বছরের বেশি সময় আলোচনা করে জুলাই জাতীয় সনদ তৈরি করেছে অন্তর্বর্তী সরকারের গঠিত জাতীয় ঐক্যমত কমিশন। এটিকে চূড়ান্ত বৈধতা দেওয়ার জন্য বাস্তবায়নের জন্য গণভোট সুপারিশ করেছে কমিশন। তাদের সুপারিশের আলোকে সরকার জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করেছে। নির্বাচনের দিনেই গণভোট অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে। এবার যুগান্তর পত্রিকার আজকের প্রধান খবরটি দেখে নেই। শিরোনাম, অসহিষ্ণু হয়ে উঠেছে রাজনীতি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনীতি কিছুটা অসহিষ্ণু হয়ে উঠেছে বলে জানিয়েছে পত্রিকাটি। নির্বাচনের নির্বাচনী প্রচারের সময় প্রার্থীদের বক্তব্য প্রকাশ প্রকাশে পাচ্ছে এই অসহিষ্ণুতা। বিভিন্ন ইস্যুতে শুরু থেকেই রাজনৈতিক দলের নেতাদের মধ্যে বাকযুদ্ধ শুরু হয়েছে। বিএনপি, জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ অন্যান্য দলের শীর্ষ নেতা ও প্রার্থীরা একে অন্যকে নিশানা করে ছুটছেন নানা অভিযোগের তীর। কড়া ভাষায় প্রতিপক্ষের নির্বাচনী প্রতিশ্রুতির সমালোচনা করছেন তারা। টেনে আনা হচ্ছে ধর্ম এবং মহান স্বাধীনতা যুদ্ধকেও। দিন যত যাচ্ছে এই কথা লড়াই আরও তীব্র হচ্ছে। এর সঙ্গে যুক্ত হয়েছে ব্যক্তিগত আক্রমণও। সরাসরি না হলেও ইঙ্গিতপূর্ণ হুমকি ধামকির ঘটনাও প্রকাশ বাড়ছে। কেউ কেউ তুলছেন ষড়যন্ত্রের অভিযোগও। এছাড়া প্রচারণা প্রচারণাকে কেন্দ্র করে কেরানীগঞ্জে গোলাগুলি এবং ঢাকায় প্রার্থীর উপর ডিম ও ময়লা পানি নিক্ষেপের ঘটনায় রাজনৈতিক বৈরতার নতুন মাত্রা যোগ হয়েছে। এবার the daily স্টারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরে আসি। শিরোনাম, ভোটার প্রভাবিত করতে এআই কন্টেন্টের ঢল, সোশ্যাল মিডিয়ায় ভুয়া বর্ণনার ছড়াছড়ি। বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন সামনে রেখে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করে তৈরি ভুয়া ও বিভ্রান্তিকর কন্টেন্টের ব্যাপক বিস্তার লক্ষ্য করা যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এসব কন্টেন্টের উদ্দেশ্য ভোটারদের বিভ্রান্তি করা ও রাজনৈতিক মতামত প্রভাবিত করা বলে একে এক অনুসন্ধানে উঠে এসেছে। The daily স্টারের বিশ্লেষণে বলা হয়েছে, গত বছর ডিসেম্বর থেকে চলতি বছরের জানুয়ারির মাঝামাঝি সময় পর্যন্ত অন্তত সাতানব্বইটি এআই তৈরি কন্টেন্ট শনাক্ত করা হয়েছে, যার বেশিরভাগই ভিডিও। এসব কন্টেন্টে মূলত ফেসবুকে ছড়ানো হয়েছে। এই কন্টেন্টগুলোর একটি বড় অংশ দেখা যায় অন্তর্বর্তী সরকার ও নতুন রাজনৈতিক জোট এনসিপির নারী নেত্রীদের লক্ষ্য করে বিভ্রান্তিকর ও আক্রমণাত্মক বক্তব্য ছড়ানো হচ্ছে। একই সঙ্গে আওয়ামী লীগ সমর্থক ও বিরোধী রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে ভিন্ন ভিন্ন বর্ণনা তুলে ধরা হচ্ছে।
এটি বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়ায় প্রযুক্তির অপব্যবহারের একটা উদ্বেগজনক চিত্র তুলে ধরেছে। এবার প্রথম আলো পত্রিকার আজকের খবরটি শুনি। শিরোনাম, মন্ত্রীদের জন্য নয় হাজার তিরিশ বর্গফুটের ফ্ল্যাট নির্মাণ করবে সরকার। ঢাকার মন্ত্রীপাড়ায় তিনটি ভবন নির্মাণের উদ্যোগ নিয়েছে সরকার। এসব ভবনে থাকবে বাহাত্তরটি ফ্ল্যাট, যার আয়তন হবে আট হাজার পাঁচশো থেকে নয় হাজার তিরিশ বর্গফুট। এজন্য নেওয়া হচ্ছে সাতশো ছিয়াশি কোটি টাকার একটি প্রকল্প। রাজধানী বেইলি রোড, মিন্টু রোড ও হেয়ার রোড মন্ত্রীপাড়া হিসেবে পরিচিত। নতুন তিন ভবন হবে বেইলি রোড ও মিন্টু রোডে। নতুন প্রকল্পে সেখানে মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী এবং সাংবিধানিক সংস্থার প্রধান সহ সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আবাসনের ব্যবস্থা করার কথা বলা হয়েছে। মন্ত্রীপাড়ায় এখন মন্ত্রীদের জন্য বাংলো বাড়ি আছে পনেরোটি, আর বেইলি রোডে মিনিস্টার্স অ্যাপার্টমেন্ট নামের তিনটি ভবন আছে। প্রতিটি ভবনে দশটি করে তিরিশটি ফ্ল্যাট রয়েছে। প্রতিটি ফ্ল্যাটের আয়তন সাড়ে পাঁচ হাজার বর্গফুট। মন্ত্রীপাড়া ছাড়াও গুলশান ও ধানমন্ডিতে মন্ত্রীদের জন্য আবাসনের ব্যবস্থা রয়েছে। সব মিলিয়ে মন্ত্রীদের বসবাসের জন্য ঢাকায় মোট একাত্তরটি বাংলো বাড়ি ও ফ্ল্যাট চিহ্নিত করেছে সরকারি আবাসন পরিদপ্তর। এবার সমকালের আজকের প্রধান খবরটি দেখি। শিরোনাম, নির্বাচন সামনে রেখে চাঙ্গা মোটরসাইকেলের বাজার। ব্যস্ত জীবনে এখন যাতায়াতের অন্যতম প্রধান বাহন হয়ে উঠেছে মোটরসাইকেল। শুধু তাই নয়, অনেকের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে এই দুই চাকার যানবাহন। এই যানবাহন সিসি সীমা বৃদ্ধি এবং বৈশ্বিক ব্র্যান্ডগুলো ব্যবহারের অনুমোদন মোটরসাইকেল শিল্পকে চাঙ্গা করেছে। তাতে বর্তমানে এই খাতের বাজারে আকার দাঁড়িয়েছে প্রায় দশ হাজার কোটি টাকা। দুই হাজার ত্রিশ সাল নাগাদ তা বেড়ে ষোলো হাজার কোটি টাকায় পৌঁছতে পারে বলে ধারণা করা হচ্ছে। স্থানীয় উৎপাদন ও সংযোজনকারীদের মতে বাংলাদেশের মোটরসাইকেল শিল্প একটি পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। উচ্চ সিসি সীমার উন্মোচন, স্থানীয় উৎপাদন বৃদ্ধি এবং অর্থনৈতিক অস্থিতিশীলতা কাটিয়ে ওঠায় এর বিক্রি বেড়েছে। তবে দীর্ঘমেয়াদী কর সুবিধা, নিবন্ধিত খরচ কমালে এবং নীতি সহায়তা দিলে বাংলাদেশ খুব সহজেই মোটরসাইকেল রপ্তানিতে এগিয়ে যেতে পারবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। জার্মান ভিত্তিক বিজনেস ইন্টেলিজেন্স প্ল্যাটফর্ম স্ট্যাটিস্টার তথ্য বলছে, বাংলাদেশ এখন বিশ্বের অন্যতম দ্রুত বর্ধনশীল মোটরসাইকেলের বাজার। ক্রমবর্ধমান ক্রমবর্ধমান মাথাপিছু আয় এই বাজারকে আরও শক্তিশালী করবে। এক্ষেত্রে পাঁচশো সিসি পর্যন্ত বাইকের অনুমতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। স্থানীয় চাহিদা মিটিয়ে মোটরসাইকেলের রপ্তানির উজ্জ্বল সম্ভাবনা রয়েছে বলে আশা করা হচ্ছে। কালের কণ্ঠ পত্রিকার আজকের এই খবরটি শুনি আবার। শিরোনাম, শেষ একনেকে প্রকল্প ছাড়ের হিড়িক। দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ বিদ্যুৎ উৎপাদন প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মেয়াদ ও ব্যয় পুনর্গঠনের বিষয়টি আজ রবিবার জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেকের সভায় তোলা হবে। এছাড়া উত্তরাঞ্চলের জন্য এক হাজার শয্যার বাংলাদেশ চীন মৈত্রী জেনারেল হাসপাতাল সহ ছাব্বিশটি নতুন ও সংশোধিত প্রকল্প অনুমোদনের জন্য তোলা হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের শেষ একনেক সভা আজ পরিকল্পনা কমিশনের এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হবে। এতে সভাপতিত্ব করবেন প্রধান উপদেষ্টা ও একনেক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ ইউনূস।
পরিকল্পনা কমিশন সূত্রে জানা গেছে, আজ চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের অষ্টম এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের উনিশতম সভা হবে। এতে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের ছাব্বিশটি উন্নয়ন প্রকল্প তোলা হচ্ছে। মূল নোটিশে তেইশটি প্রকল্প একনেকে উঠছে বলে উল্লেখ থাকলেও আরও তিনটি প্রকল্প টেবিলে তোলা হবে। এসব প্রকল্পের মধ্যে চোদ্দটি সম্পূর্ণ নতুন, চারটি সংশোধিত প্রস্তাবের পাশাপাশি পাঁচটি প্রকল্পে চতুর্থবার মেয়াদ বাড়ানোর প্রস্তাব অনুমোদনের জন্য উপস্থাপন করা হবে। নিউ এজ পত্রিকার আজকের খবরে আসি। এবার শিরোনাম, সারা দেশে তিন চাকার বাহনের দৌরাত্ম্য, দেশ জুড়ে অনিবন্ধিত ও অননুমোদিত থ্রি হুইলারের দৌরাত্ম্য থামানো যাচ্ছে না। কার্যকর নজরদারির অভাবের মধ্যে এসব যানবাহনের কারণে সড়ক দুর্ঘটনা ও প্রাণহানির সংখ্যা বাড়ছে। পরিস্থিতি সবচেয়ে উদ্বেগজনক রাজধানী ঢাকায়। শহরের প্রধান সড়ক থেকে অলিগলি সবখানে থ্রি হুইলারের আধিক্য যানজটের নিত্যদিনের চিত্র। দুর্ঘটনার পাশাপাশি এসব যান পরিবেশ দূষণের কারণও হয়ে উঠেছে। যানবাহন আইন লঙ্ঘন এবং হাইকোর্ট সহ বিভিন্ন সময়ের নিষেধাজ্ঞা উপেক্ষা করেই এই অনিবন্ধিত থ্রি হুইলারগুলো এখন দেশের পরিবহন ব্যবস্থার প্রায় অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে। সমস্যা আরও জটিল হয়েছে কারণ এসব থ্রি হুইলারের চালকদের একটি বড় অংশই অপ্রাপ্তবয়স্ক ও প্রশিক্ষণহীন। ফলে দুর্ঘটনা বাড়ছে, বাড়ছে হতাহতের সংখ্যাও। এটি দেশের সড়ক নিরাপত্তা ও পরিবেশ রক্ষার একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এবার নয়া দিগন্ত পত্রিকার আজকের খবরটি শুনি। শিরোনাম, উত্তপ্ত হচ্ছে ভোটের রাজনীতি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে দেশের ভোটের রাজনীতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠেছে। নির্বাচন কমিশন আগামী বারোই ফেব্রুয়ারি ভোট গ্রহণের দিন নির্ধারণ করার পর গত বাইশ জানুয়ারি থেকে আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়েছে। এরপরই রাজনৈতিক মাঠে ছড়িয়ে পড়ে উত্তাপ। সভা সমাবেশে বক্তব্য, পাল্টা বক্তব্য, অভিযোগ ও প্রতিশ্রুতির ফুলঝুরিতে মুখর হয়ে উঠেছে নির্বাচনী পরিবেশ। বিএনপি, জামায়াতে ইসলামী ও নতুন রাজনৈতিক শক্তি এনসিপির শীর্ষ নেতাদের নেতৃত্বে তীব্র বাকযুদ্ধ একদিকে ভোটের নতুন রাজনৈতিক মেরুকরণ স্পষ্ট করেছে, অন্যদিকে মাঠ পর্যায়ে বাড়াচ্ছে উত্তেজনার সংখ্যা। দীর্ঘ প্রায় সতেরো বছর পর দেশের একটি প্রতি দেশে একটি প্রতিযোগিতামূলক নির্বাচনের দিকে অগ্রসর হচ্ছে। ক্ষমতাচ্যুত ও কার্যক্রম নিষিদ্ধ ফ্যাসিস্ট আওয়ামী লীগের অনুপস্থিতিতে এবারের নির্বাচনের প্রধান প্রতিদ্বন্দ্বী শক্তি শক্তি হিসাবে সামনে এসেছে দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র বিএনপি ও জামায়াতে ইসলামী। সময়ের ব্যবধানে এই দুই দল এখন রাজনীতির দুই ভিন্ন মেরুতে অবস্থান করছে এবং পৃথক জোটের নেতৃত্ব দিচ্ছে। বণিক বার্তা পত্রিকার খবরটি শুনি। শিরোনাম, সরকারের সর্বোচ্চ ঋণ গ্রহণের বছর। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের পতনের সময় দেশে সরকারের নেওয়া ঋণের স্থিতি দাঁড়িয়েছিল প্রায় বিশ লাখ কোটি টাকায়। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে পর অনেকেই প্রত্যাশা করেছিলেন যে এই সরকারের ব্যয় সংকোচনের পাশাপাশি ঋণ নেওয়ার পরিমাণ কমিয়ে আনবে। যদিও কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত পরিসংখ্যানে দেখা যাচ্ছে, অতীতের যে কোনো সময়ের তুলনায় বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলেই এক অর্থবছরে সর্বোচ্চ পরিমাণ ঋণ গ্রহণ করা হয়েছে। গত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে দেশি ও বিদেশি উৎস থেকে তিন লাখ আঠাশ হাজার দুশো উনপঞ্চাশ কোটি টাকা ঋণ নিয়েছে সরকার। এতে সরকারের মোট ঋণের স্থিতি সাড়ে বাইশ লাখ কোটি টাকা ছাড়িয়েছে।
অর্থনীতিবিদ ও নীতি বিশ্লেষকরা বলছেন, এমন পরিস্থিতিতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের পর নতুন যে নির্বাচিত সরকার দায়িত্ব নেবে, তাদের এই বিপুল পরিমাণ ঋণ ব্যবস্থাপনার কঠিন চ্যালেঞ্জের মধ্যে পড়তে হবে। এক্ষেত্রে বাংলাদেশ দীর্ঘমেয়াদে ঋণের ফাঁদে পড়তে যাচ্ছে কিনা সেই শঙ্কাও তৈরি হয়েছে। এবং আজকের শেষ খবরটি মানব জমিন পত্রিকা থেকে। শিরোনাম, তিস্তা প্রকল্পে সমঝোতার ইঙ্গিত সমীক্ষা চালাচ্ছে চীন। তীক্ষ্ণ নদীর তিস্তা নদীর পানির হিস্সা পেতে ভারতের সঙ্গে আলোচনাও ভেঙে গেছে হাসিনা আমলে। তবে ওই নদীকে বাঁচাতে বিকল্প হিসেবে সরকারের তিস্তা প্রকল্পে বিনিয়োগ আগে থেকেই আগ্রহী ছিল চীন। ভূ রাজনৈতিক কারণে বেজিংয়ে এত এতে বিনিয়োগ এগিয়ে বিনিয়োগে এগিয়ে এসেছিল, কিন্তু তখন প্রস্তাবটি বেশি দূর অগ্রসর হয়নি, কারণ দিল্লি ছিল সক্রিয়। তারা তিস্তা প্রকল্পে বিনিয়োগের কৌশলী প্রস্তাব দিয়ে রেখেছিল, যা আগ্রহ করার মতো অবস্থানে ছিল না শেখ হাসিনা। কিন্তু পাঁচই আগস্টের রক্তাক্ত অভ্যুত্থানের পর প্রেক্ষাপটে পর প্রেক্ষাপটে পাল্টে গেছে। হাসিনা সরকারের বিদায়ের সঙ্গে সঙ্গে দিল্লির প্রভাবও কমেছে। তিস্তার বহুমাত্রিক প্রকল্প গ্রহণে একতরফাভাবেই চীনের দিকে অগ্রসর হয়েছে অন্তর্বর্তী সরকার। পানি সম্পদ মন্ত্রণালয় উৎসাহী হয়েছে প্রকল্পে প্রকল্পটি এগিয়ে নিতে কাজ করেছে। যদিও এই বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় এখন অন্ধকারে রয়েছে বলে জানা গেছে। দায়িত্বশীল সূত্র বলেছে, এক বছর বেশি সময় ধরে এই নিয়ে আলোচনা চলছে বেজিংয়ের সঙ্গে। আলোচনার ফোকাল পয়েন্ট হচ্ছে পানি সম্পদ মন্ত্রণালয়। দুই হাজার পঁচিশ সালে একাধিকবার এই নিয়ে আলোচনা হয়েছে মন্ত্রণালয় এবং চীনা দূতাবাসের মধ্যে। প্রকল্পটির কারিগরি দিক খতিয়ে দেখছে চীনা বিশেষজ্ঞরা। এটি বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে একটি নতুন মাত্রা যোগ করতে পারে। আজকের জন্য এটুকুই। আশা করি বিস্তারিত আলোচনা আপনাদের কাছে ভালো লেগেছে। আবার দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।